আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি একটা টিন সার্টিফিকেট তৈরি করতে পারবেন এবং কিভাবে করবেন এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ সব দেখাবো, ঠিক আছে?
তাহলে আমরা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব।
আমরা প্রথমে হচ্ছে গুগলে প্রবেশ করব। এখান থেকে সার্চ বারে লিখবো হচ্ছে টিন সার্টিফিকেট। তো আমরা টিন সার্টিফিকেট লিখতেছি। আমরা প্রথমে যে ওয়েবসাইটটা পাবো আমরা তার উপরে ক্লিক করে দেবো, এটা ভালো করে দেখে রাখবেন। এখান থেকে আমরা একটু জুম করব, জুম করে দেখেন লেখা আছে রেজিস্টার্ড, আমরা এখানে ক্লিক করে দেব। তারপরে আমরা এমন একটা ইন্টারফেস দেখতে পাবো। এখানে কিন্তু ইউজার আইডি, পাসওয়ার্ড, রিপাসওয়ার্ড দিয়ে কিন্তু সম্পূর্ণ পূরণ করতে হবে এবং আমাদের ইউজার আইডিটা হবে ইউনিক, যে ইউজার আইডি এর আগে ব্যবহার করা হয়নি, ঠিক আছে? তো আমি আমার ইউজার আইডিটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দেবো, যে পাসওয়ার্ডটা আমরা মনে রাখতে পারি। আমরা উপরে যে পাসওয়ার্ড দিচ্ছি আমরা কিন্তু নিচেও সেম পাসওয়ার্ড দিয়ে দেবো এখানে। তো আমরা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং নিচে দেখেন লেখা আছে সিকিউরিটি কোশ্চেন। তো এটা কিন্তু আমাদের মেইন, আমাদের অ্যাকাউন্ট যদি লগ ইন না হয় তাহলে কিন্তু আমরা সিকিউরিটি কোশ্চেন দিয়ে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে পারি, ঠিক আছে? আমরা এখান থেকে 6 নাম্বারটা সিলেক্ট করে দেবো, what is your favourite colour. এক একজনের কিন্তু এক এক রকম ফেভারিট কালার থাকে। তো আমার যেহেতু হোয়াইট কালার, আমি সেখানে হোয়াইট কালার দিয়ে দেবো এবং কান্ট্রি বাংলাদেশ থাকবে। এবং নিচে দেখেন লেখা আছে মোবাইল নাম্বার। তো এখানে একটা ভেরিফাইড মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বার এর আগে এখানে ইউজ করা হয়নি বা যে মোবাইল নাম্বার দিয়ে এর আগে কখনো টিন সার্টিফিকেট ক্রিয়েট করা হয়নি, ঠিক আছে? তো আমরা এখানে একটা সেরকম মোবাইল নাম্বার দিয়ে দেবো। আপনার মতো হুবহু সেম বসাইতে পারে, এক একজনের কিন্তু এক এক রকম হবে। তো আমি আমারটা এখানে সুন্দর করে বসাই দিচ্ছি। তারপরে রেজিস্ট্রেশন ক্লিক করে দেবো। এখানে আমরা যে মোবাইল নাম্বার দিছিলাম না, ওই মোবাইল নাম্বারে কিন্তু একটা ভেরিফিকেশন কোড যাবে, কোডটা কিন্তু এখানে বসাই দিতে হবে। তো আমাদের কাঙ্ক্ষিত কোডটি আমরা এখানে বসাই দিলাম। তারপরে এখানে লেখা আছে অ্যাক্টিভ, তো আমরা অ্যাক্টিভে ক্লিক করে দেবো। তারপর উপরে দেখেন লেখা আছে লগ ইন, তো আমরা লগ ইন করে নেব। আমরা প্রথমে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছিলাম না, ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু এখানে বসাই দিতে হবে, দিলে কিন্তু আমাদের এটা লগ ইন হয়ে যাবে। তো আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো লগ ইন করে নেবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা লগ ইনে ক্লিক করে দেবো। এখানে আমরা একটু জুম করবো, জুম করে দেখেন লেখা আছে হেয়ার, আমরা হেয়ারে ক্লিক করব। এখানে আপনারা পেয়ে যাবেন টিন সোর্স ইনফরমেশন, এইগুলো আপনাদের সম্পূর্ণ ফিল আপ করে নিতে হবে।
প্রথমে আছে ডিক্লেয়ারিং ট্যাক্সেবল income, তো আমরা এখানে ক্লিক করে দেব। এখানে আমরা আদার্স করে দেব। নিচে আছে ইন্ডিভিজুয়াল বাংলাদেশ, তো আমরা ইন্ডিভিজুয়াল বাংলাদেশই করে দেবো এখানে। এবং নিচে এখানে যা আছে এটা আমরা সেম বসাই দেব। তার নিচে আছে সার্ভিস, তো আমরা এখান থেকে সার্ভিস থেকে আদার্স করে দেব। এবং তার নিচে আছে হচ্ছে আপনাদের বিভাগ, তো আমাদের বিভাগ আছে খুলনা, সেহেতু আমি এখানে খুলনায় দিয়ে দেবো। এবং একদম নিচে আছে হচ্ছে ক্যাপিটাল গেইন, তো আমরা এখানে ক্লিক করে দেবো। এখান থেকে হচ্ছে আমি income ফ্রম এগ্রিকালচার এটা সিলেক্ট করে দেবো। তারপর নেক্সটে ক্লিক করব। এখান থেকে আপনারা আপনাদের সার্ভিস এরিয়া, আপনাদের ডিস্ট্রিক্ট সম্পূর্ণ ফিল আপ করে নেবেন, ঠিক আছে। আমার যেহেতু সাতক্ষীরা, আমি সাতক্ষীরা দিয়ে দিলাম। তারপর এখান থেকে গো টু নেক্সট চাপ দেবো। এবং এখানে আছে বেসিক ইনফরমেশন, আপনাদের বেসিক ইনফরমেশনগুলো সঠিকভাবে দিতে হবে, হ্যাঁ। এবং এখানে যে কোরাস চিহ্ন আছে লাল, এটা কিন্তু সম্পূর্ণ ফিল আপ করতে হবে, এটা মাস্ট বি পূরণ করাই লাগবে। তো আপনারা এটা পূরণ করে নেবেন, আমি পূরণ করে নিচ্ছি। আপনারা কিন্তু এই বেসিক ইনফরমেশন সঠিকভাবে পূরণ করতে পারবেন, এটা আর বড় ধরনের কিছু না। এখানে যা যা লেখা আছে আপনারা তাইতে লিখে দেবেন। উপরের ইনফরমেশন পূরণ করা হয়ে গেলে নিচে দেখেন লেখা আছে কারেক্ট অ্যাড্রেস, তো আমরা এটা পূরণ করে নেব। প্রথমে দেবেন ডিস্ট্রিক্ট, দিয়ে দিচ্ছি। তারপর দেবেন থানা, আপনার থানা যেটা আছে আপনি আপনারটা দেবেন, আমি আমারটা দিছি। তারপরে হচ্ছে আপনারা পোস্টাল কোড দেবেন। আপনাদের নিজস্ব এলাকায় কিন্তু একটা পোস্টাল কোড থাকে, বা হচ্ছে আপনাদের এনআইডি কার্ডের পিছনে একটা পোস্টাল কোড থাকে, ওটা বসা দিবেন। তারপরে হচ্ছে উপরে অ্যাড্রেস এবং লেখা, নাম সবকিছু ঠিক আছে কিনা, সবকিছু ঠিক থাকলে আপনারা নিচে দেখেন একটা ফাঁকা ঘর আছে, এখানে আপনারা টিকমার্ক দিয়ে দিবেন। সব ইনফরমেশন সঠিক হলে আমরা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। তারপর এখান থেকে এগ্রি কন্টিনিউ ক্লিক করব। ফাইনালি আমাদের টিন সার্টিফিকেট কিন্তু তৈরি করা হয়ে গেছে। নিচে দেখেন লেখা আছে প্রিন্ট, আমরা প্রিন্টে ক্লিক করে আমাদের সার্টিফিকেট।